মাত্র দুই টাকা ছয় পয়সা। চারশো গ্রাম ডিটারজেন্ট তেইশ টাকা পঞ্চাশ পয়সা, চব্বিশ টাকা দশ পয়সা, ষোলো টাকা আটানব্বই পয়সা, মাত্র চল্লিশ টাকা সাতাশি পয়সা। দুই কেজিটা হচ্ছে একশো উনসত্তর টাকা। আশি গ্রাম ডিশবার হচ্ছে মাত্র পাঁচ টাকা বত্রিশ পয়সা। একশো গ্রাম ডিশবার হচ্ছে ছয় টাকা পাঁচ পয়সা, তেতাল্লিশ টাকা সতেরো পয়সা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরও একটি নতুন ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক, আজকের এই ভিডিও পর্বে আপনারা দেখতে পারবেন আমরা সাহা কেমিক্যাল টয়লেট্রিজ কোম্পানির কী কী পণ্য বিক্রি করি এবং কোনটার রেট কী। তাই আমি কথা না বাড়িয়ে আপনাদের সরাসরি পণ্য চলে যাচ্ছি। অনেক অপেক্ষার পর আমাদের কাছে চলে আসলো মিনি ডিটারজেন্ট পাউডার। এটার খুব চাহিদা ছিল, অনেকদিন আমাদের কাছে ছিল না, আবার চলে আসলো মাত্র দুই টাকা ছয় পয়সা। এরপরে হচ্ছে আপনাদের দেখাচ্ছি আমাদের সাহা সিনথেটিক চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, এটা হচ্ছে মাত্র তেইশ টাকা পঞ্চাশ পয়সা। চারশো গ্রাম, এটা থেকে একটু বেটার মান আছে, যেমন চারশো ওয়াশিং সাহার চারশো ওয়াশিং ডিটারজেন্ট পাউডার, এইটা হচ্ছে আপনার চব্বিশ টাকা দশ পয়সা। এরপর দেখেন সাহার হচ্ছে আপনার খুব ভালো মানের ডিটারজেন্ট, যেটা আমাদের কাছে নিয়ে অনেকে দোকানে অর্ডার কেটে বিক্রি করে, বিভিন্নভাবে marketing করে বিক্রি করে। খুবই ভালো মানের ডিটারজেন্ট, মার্কেটে যত ভালো ডিটারজেন্ট আছে তার সাথে তাল মিলিয়ে আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন এই ডিটারজেন্টটা। তো এই ডিটারজেন্টটা কি হয়, দুশো গ্রাম আপনার পাঁচশো গ্রাম, এক কেজি, দুই কেজি, দুইশো গ্রামের রেট হচ্ছে ষোলো টাকা আটানব্বই পয়সা। এরপর দেখেন পাঁচশো গ্রাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা সাতাশি পয়সা, এক কেজিরটা হচ্ছে আশি টাকা বিশ পয়সা, দুই কেজিরটা হচ্ছে একশো উনসত্তর টাকা। এরপর দেখেন সাহার হচ্ছে ডিশবার, আশি গ্রাম ডিশবার হচ্ছে মাত্র পাঁচ টাকা বত্রিশ পয়সা, একশো গ্রাম ডিশবার হচ্ছে ছয় টাকা পাঁচ পয়সা। এরপর হচ্ছে আড়াইশো গ্রাম ডিশবার মাত্র চোদ্দো টাকা চল্লিশ পয়সা। এরপর হচ্ছে তিনশো গ্রাম ডিশবার হচ্ছে তিনশো গ্রাম ডিশবার হচ্ছে মাত্র ষোলো টাকা আটানব্বই পয়সা সাহার। এরপরে হচ্ছে পঁয়ষট্টি গ্রাম বিউটি সাবান মাত্র চোদ্দো টাকা চল্লিশ পয়সা, চোদ্দো টাকা চল্লিশ পয়সা। এরপর সাহার খুবই ভালো মানের হ্যান্ড ওয়াশ, যেটা সবাই আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে হচ্ছে আপনার marketing করে বিক্রি করে। খুবই ভালো মানের হ্যান্ড ওয়াশ, মার্কেটে যত ভালো আপনার হ্যান্ড ওয়াশগুলো ইউজ হয় দোকানে, যারা আপনারা যারা দোকান থেকে কেনেন তাল মিলিয়ে বিক্রি বিক্রি করতে পারবেন, মানে ওই সেম মাল হবে, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন মাত্র তেতাল্লিশ টাকা সতেরো পয়সা। এরপরে সাহার হচ্ছে আপনার পাঁচশো গ্রাম ডিশ লিকুইড, খুবই ভালো মানের ডিশ লিকুইড, এটাও দোকানে অর্ডার কেটে অনেকে বিক্রি করে, এটা কিনতে পারবেন মাত্র বিয়াল্লিশ টাকা একুশ পয়সা। দর্শক, এই দামে এই পণ্যগুলো আপনারা পাবেন আমাদের যে মান্থলি মেগা সেলস অফার চলতেছে প্রতি মাসে তিন দিন, অর্থাৎ আপনার প্রতি মাসের শুরুতে সোম, মঙ্গল, বুধবার, সেই হিসাবে আগামী জানুয়ারি সরি এই জানুয়ারি মাসের হচ্ছে পাঁচ, ছয় এবং সাত তারিখে আপনারা এই দামে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এমনিতেই শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সবচাইতে কম দামে পণ্য বিক্রি করে, তা তারপরও আমরা আমাদের কাস্টমারদের উজ্জীবিত করার জন্য প্রতি মাসে আপনার লস দিয়ে হলো আপনার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আমরা এই পণ্যগুলো বিক্রি করে থাকি। তাই যারা আমাদের এই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে মান্থলি মেগা সেলস অফারে সামিল হতে চাচ্ছেন, অর্থাৎ মাল নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে দ্রুত ফোন করে অর্ডার করে ফেলুন। কারণ হচ্ছে আমরা এই এই মাসের মান্থলি মেগা সেলস অফারে টার্গেট নিয়েছি যে অনলি পাঁচশো কাস্টমারের কাছে প্রোডাক্ট সেলস করব। আসলে গত মান্থলি মেগা সেলস অফারে আমাদের হিউজ ডিমান্ড ছিল, হিউজ অর্ডার ছিল, আমরা সব কাস্টমারকে পণ্য দিতে পারি নাই। অনেকেই দেখা গেছে যে আমাদের অর্ডার ওদের যে সময় থাকে সময়ের পরে অর্ডার দিছে বা তার পরের দিন অর্ডার দিছে, যার কারণে আমরা প্রোডাক্ট দিতে পারি নাই। তা দর্শক, আপনারা যারা আমাদের এই মান্থলি মেগা সেলস অফারের পণ্য নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করুন করুন এবং হচ্ছে আপনার সকাল সকাল অর্ডার করে ফেলুন, কারণ অর্ডার ফিল আপ হয়ে গেলে কিন্তু আমরা আর অর্ডার নিব না। তাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আরও বিস্তারিত তথ্য জানতে ফোন করুন এবং অর্ডার করুন। এই বলে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।